নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ সোয়া চাংস কোপ্তাকারির রেসিপি। যারা নিরামিষের দিনে ভাবেন স্পেশাল কি রান্না করা যায়, অবশ্যই এই সোয়া চাংস কোপ্তাকারিটা বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। গরম ভাত, লুচি, পরোটা বা রুটি সবের সাথেই এই সোয়া চাংস কোপ্তাকারির স্বাদ কিন্তু অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। এখানে একটা বোলের মধ্যে হাফ লিটার জল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ বড় সাইজের সোয়া চাংস। আপনারা চাইলে ছোট সোয়া চাংস দিয়েও বানাতে পারেন। ভালো মতো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সোয়া বড়িগুলো ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পর দেখুন জল ভালো মতো সোক করে নিয়েছে, সোয়া বড়িগুলো বেশ নরম হয়ে গেছে। আর জল ফেলে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা বার করে নিয়ে গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি স্লাইস করে নেওয়া আদা, হাফ চা চামচ লবণ। এবারে এগুলো একদম মিহি করে বেটে নেব। সোয়া চাংসগুলো বেটে নেওয়ার পর একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ চিনি। আর লবণটা আমি বেটে নেওয়ার সময় দিয়েছি, তাই এখন আর দিলাম না। আর বাইন্ডিং এর জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবারে সমস্ত কিছু ভালো মতো মেখে নিচ্ছি। সমস্ত কিছু ভালো মতো মেখে নেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে মুঠো করে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। তবে কোপ্তার সাইজটা নিজেদের ইচ্ছে মতো বড় বা ছোট করতে পারেন। সবগুলো কোপ্তা বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে কোপ্তা বানিয়ে নিয়েছি। এবারে এগুলো ফ্রাই করে নেব। তার জন্য আগে থেকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এবারে একটা একটা করে গড়ে নেওয়া কোপ্তা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
সব দিক ঘুরিয়ে ফিরিয়ে হালকা করে ভেজে নেওয়ার পর কোপ্তাগুলো কড়াই থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। বাকি কোপ্তাগুলো একইভাবে আমি ভেজে তুলে নেব। সমস্ত কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু চৌকো করে কেটে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুর টুকরোগুলো ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিলে আলু সুন্দর নরম হয়ে যাবে। আলুর টুকরোগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুর টুকরোগুলো তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সব কিছু ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু দারচিনি, 4টে লবঙ্গ আর দুটো ফাটিয়ে নেওয়া ছোট এলাচ, হাফ চা চামচ সাদা জিরে ফোড়ন। লো ফ্লেমে সমস্ত ফোড়নগুলো 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নেব। ফোড়নগুলো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। আর দিলাম স্বাদ মতো লবণ। এবারে সমস্ত মশলাগুলো মিডিয়াম ফ্লেমে ভালো মতো কষিয়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আরও 4 মিনিট মতো কষিয়ে নিতে হবে। আলু মশলার সাথে মিনিট চারেক সময় ধরে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা দেওয়ার পরে হাই ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়া চাংসের কোপ্তাগুলো। ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। কোপ্তা কারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে মিনিট তিনেক সময় ধরে ফুটিয়ে নেব। খুব বেশি সময় ধরে ফোটাবার দরকার নেই। খুব বেশি সময় ধরে ফোটালে কি হবে, কোপ্তাগুলো গলে গিয়ে ঝোলের সাথে মিশে যেতে পারে। 3 মিনিট পর ঢাকা ওপেন করে একটু নেড়ে চেড়ে দিলাম।
তারপর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। গরম মশলা আমি আগেই ফোড়নে দিয়েছি, তাই এখন আর দিলাম না। ঘিটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ সোয়া চাংস কোপ্তাকারি। তারপরে সার্ভ করে দিলাম। রুটি হোক বা পরোটা বা গরম ভাত, সব কিছুর সাথেই এই সোয়া চাংসের কোপ্তাকারি খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। একবার আমার রেসিপিটা ফলো করে এই সোয়া চাংস কোপ্তাকারি যে কোনো নিরামিষের দিনে বাড়িতে বানিয়ে দেখুন। আমার মনে হয় বাড়ির সকলে ভীষণই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।